আল্লাহ, মানুষকে কি লেগে তুমি বড় লোক বানাও, কি লেগে তুমি মানুষ এত টাকা দাও আল্লাহ, কি লেগে দাও। না বাবা, তুমি প্যাকের ভিতরে নামছো কেন? এদিকে আসো, এদিকে আসো।
আব্বা আমনে খেত কামড়তাছুন, আমারও দেখে সহ্য হইল না, কই আমবো যাই গিয়ে শ্বশুরের লগে তাহি।
হ্যাঁ হ্যাঁ বেটা, তুমি হইলে আমার একমাত্র জামাই, আমার লক্ষ্মী জামাই, তুমি কাদাতে নামবা কেন, পেকে নামবা কেন? হ্যাঁ
না শ্বশুর আব্বা এলা এলা কাজ করতেছে, কই দেখে গিয়া একটু শ্বশুরের লগে যদি তাহি ভাল লাগে না। আচ্ছা শ্বশুর আব্বা, এই একটা কথা কই, এই যে আপনি আমারে বসায় বসায় খাওয়ান, কোনো কাজকর্ম করবার দেন না, ইয়ার মানে কি?
হ্যাঁ বলো কি? হ্যাঁ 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 বাবা রে, তুমি হইলে আমার একটাই জামাই, আর আমার যত সয় সম্পত্তি আছে এগুলো তো সব শেষ।
হ
এখন তুমি যেহেতু আমার ঘরে জামাই হিসাবে থাকো, তাহলে আমার মেয়ের সুখ শান্তির জন্য তোমারে আমি জামাই হিসাবে বাড়িতে রাখছি, কাজ করার জন্য না বেটা।
হেল্লা শ্বশুর আব্বা, আপনি তো আমার শ্বশুর না, আপনি আমার আব্বা।
তাই না? আমি তোমার আব্বা, আমার এই মধুর ডাকটা দিবা বাবা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায় তোমার ডাকটা শুনলে।
হ শ্বশুর আব্বা, আমার বাড়ি গাড়ি যা আছে সবকিছু ছাইরা যখন আপনি না আইছি, তা আপনি তো আমার আব্বাই, আপনি আমার শ্বশুর না। মনে করুন আজকে যদি আমার কাছে পঞ্চাশ লাখ টাকা থাকতো, আপনার সোনার সেরো বয়ে আমি খাওয়াইলাম হইলে কোনো কাজকর্ম করবার দিলাম না হইলে, বুঝছেন শ্বশুর?
ঠিকই কইছো বাবা, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে।
আপনারে সোনার সেরো বয়া বয়া খাওয়াইলাম হইলে।
আল্লাহ আল্লাহ গো, তুমি আমার জামার কথাটা কবুল করে নিও। আমার আমার জামাই যদি পঞ্চাশ লাখ টাকার মালিক হয়ে যায়, আমি গরিব মানুষ, আমার আর কাম করে খাওয়া লাগবো না, এই প্যাকাতে নামতে হইব না, এই কচু ক্ষেত্রে বাবা আমার সম্বল আর কিছু নাই।
আমি
আমার জামাইরে তুমি পঞ্চাশ লাখ টাকার মালিক বানাই দেবো আল্লাহ, আমি সোনার চেয়ারে বইয়া এই বাকি জীবনটা কাটাইতে চাই।
আল্লাহ
আমিন আমিন আমিন
আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, আমার শ্বশুরের ফরিয়াদ তুমি কবুল করো আল্লাহ। আমি
আল্লাহ।
বাড়ির লোকেশন তো এদিকেই কইলু, অন্ত পাইতাছি না।
চলো দেখে শুনে আইও, বৃষ্টিপাত তো হইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই একটা কথা জিজ্ঞেস করতাম। হ্যাঁ, এখানে শহীদুল ভাইয়ের বাড়িটা কোন দিকে?
বলেন বলেন। শহীদুল ভাই, শহীদুল তো আঙ্গ এলাকার দুইটা, একটা হইছে গড়জামাই তাহে আর একটা হইছে এনের স্থানীয়।
হ্যাঁ, শহীদুল ইসলাম। ও মানে সম্ভবত ঘর জামাই যে থাকে না উনি।
ও ভাই, শহীদুল তো হই যে কচুকে তো হের শ্বশুরের লগে কাম হরতাছে।
হ্যাঁ, ওই যে সাদা গঞ্জি।
হ্যাঁ ওই যে সাদা গেঞ্জি দেখুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, তাহলে যাই আমরা। চলো।
শহীদুল ভাই, শহীদুল ভাই,
ও আমি তো শহীদুল।
আইন ভাই, একটু আপনার সাথে কথা আছে ভাই।
আমার সাথে কথা?
ও ভাই একটু আসেন এদিকে।
বাবাজি, কেডা এটা?
হ্যাঁ
লোকটা তো ভদ্রলোক ভদ্রলোক মনে হয়।
অফিসার অফিসার লাগতাছে।
হ্যাঁ
শ্বশুর আব্বা আইন যাই দেখে আইগা।
চল চল।
আইন কি লেগে জানি ডাকতাছে আমগরে। ভাই আপনারা তো চিনলাম না, আপনি আমারে ডাকতাছেন কি লেগা?
ভাই আমরা একটা এনজিও থেকে আসছি বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখানে একটা লটারি কাটছিলেন দশ তারিখে।
হ হ এটা লটারি কাটছিলাম।
হ্যাঁ, আপনার পিতার নাম এমদাদুল হক, গ্রামের নাম দক্ষিণ লামুক্তা।
হ হ হ হ আমি কি লটারি পাইছি নাকি?
হ ভাই, আপনি প্রথম পুরস্কার দিচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা।
হ্যাঁ পঞ্চাশ লক্ষ টাকা পাইছি।
জি জি, হ্যাঁ আপনার
টিয়া গো আমারে টিয়া দে।
স্যার স্যার, আমার দোয়াটা মনে হয় আল্লাহ কবুল করছে বাবা। আল্লাহ
এই যে এখানে আপনার সম্পূর্ণ টাকাটা আছে পঞ্চাশ লক্ষ টাকা, আপনি চাইলে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ দেখেন দেখে নেন।
পঞ্চাশ লক্ষ টাকা আছে না, তাইলে আমি আজকে থেকে বড় লোক। হ্যাঁ ও বাগো ঠিক আছে ভাই পাইছি।
হ্যাঁ ঠিক আছে না? আচ্ছা ভাই তাহলে আসি। হ্যাঁ টাকা তো বুঝে পাইছেন?
হ্যাঁ আসেন। ও টিয়া পাইছি।
আচ্ছা এখানে একটা সাইন করেন ভাই। হ্যাঁ হবে না?
বাবাজি, আল্লাহ আমার দোয়াটা কবুল করছে।
হ্যাঁ তুমি কেডা? হ্যাঁ তুমি কেডা? তোমার তো আমি চিনি না।
আরে বেটা, আমি তোমার শ্বশুর। ওহন তো তুমি পঞ্চাশ লাখ টাকার মালিক না, ওহন তো আমি সোনার চেয়ারে বয়ে বয়ে খামু।
হ্যাঁ
তুমি না কইছো?
তুমি হই নির্ভূত, তুমি হই নির্ভূতই থাকবা। তোমারে কেডা কইছে শোনার স্যারে বয়া খাওয়াইয়াম? হ্যাঁ তুমি আমার শ্বশুর, তুমি যাও কাছে কত কত কাম হরো যাও।
হ্যাঁ ও বেটা, তুমি কি টেয়া পায়ে কি মাথা খারাপ হয়ে গেল?
হ্যাঁ মাথা আমার খারাপ হইছে না, মাথা তোমার খারাপ হইছে। হই নির্ভূত, তুই গিয়া কসু কে কাম হরে খা যা। হ্যাঁ আইছে সোনার স্যারে বয়া খাইবার লাগি।
বাবাজি শহীদুল, এই রে কপাল, হ্যাঁ সারাটা জীবন যারে দুধ ভালো ভালো খাবার, কত মজার মজার খাবার খাওয়াইলাম, মুরগ ছাড়া একদিনও ভাত খাওয়াই নাই জামাই রে। আজকে সেই জামাই টাকা পায়া আমার কচুকে তো ধাক্কা দিয়ে ফেলাই দিল। আল্লাহ, মানুষকে কি লেগে তুমি বড় লোক বানাও, কি লেগে তুমি মানুষ এত টাকা দাও আল্লাহ, কি লেগে দাও।